গান নিয়ে চলো সেই গানটির কাছে, গান দিয়ে আমি বলবো আমার মন, গান হবে ডানা হৃদয়ে যে পাখি আছে, গান হবে ডানা হৃদয়ে যে পাখি আছে। যত কথা সব ভাষাহীন অগণন, গান নিয়ে চলো সেই গানটির কাছে। গান দিয়ে আমি বলবো আমার মন, গান হবে ডানা হৃদয়ে যে পাখি আছে। যত কথা সব ভাষাহীন অগণন, গান নিয়ে চলো সেই গানটির কাছে। কথা হবে খুব চুটিয়ে আড্ডা হবে, দিল দরিয়ায় হাওয়া লেগে যাবে পালে, অনায়াসেই গানেরই বই হবে, বলবো যা বলা হয়নি তো কোনো কালে। ও গান তোমাকে তোমাকে খুঁজছি তাই, আমার হৃদয় যত রং আনমনা, তোমার তুলিতে অমুক চিত্র হয়ে ভাষা পাক যত খুশি আর যন্ত্রণা। আর কোন গান পারবে কি বলে দিতে আমি যা ভাবছি অথবা বলতে চাই, ভালোবাসা কোন বিপ্লব অনুভবে, ভালোবাসাহীন কিভাবে দিন কাটাই, কোন ব্যথা গাঢ় অন্ধকারের নীল, কোন অভিমান কতটা অসংযত, কোন সুখে মন অবাধ সংকোচিল, প্রজাপতি বুকে ছটফট অবিরত। ও গান তোমাকে তোমাকে খুঁজছি তাই, আর সব গান মনে হয় শুধু মিছে, তোমার ভেতর বোবা অন্তর পাখি, মনের মুকুল ফুটবে তোমার গাছে। ও গান তোমাকে তোমাকে খুঁজছি তাই, গান দিয়ে আমি বলবো আমার মন, গান হবে ডানা হৃদয়ে যে পাখি আছে, যত কথা সব ভাষাহীন অগণন, গান নিয়ে চলো সেই গানটির কাছে, গান নিয়ে চলো সেই গানটির কাছে।